ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আমরা যারা এখানে আসছি আল্লাহ, আমাদের বন্ধুর জন্য আল্লাহ, আমাদের বন্ধু এখানে শুয়ে আছে আল্লাহ, হে আল্লাহ, আমরা যা দোয়া দরুদ পড়লাম আল্লাহ, সেই দোয়া দরুদের সকল সওয়াব তাই বন্ধুর কবরে পৌঁছায় দিও আল্লাহ। হে আল্লাহ, আমাদের যারা মাতা পিতা মারা গেছে আল্লাহ, যাদের আত্মীয় স্বজন মারা গেছে, যাদের চাচা খালা ফুফু মারা গেছে, তাদের কবরে পৌঁছা দিও আল্লাহ। হে আল্লাহ, আমাদের যারা মারা গেছে, বিশেষ করে আমার এই বন্ধুটার কবরে কোনো আযাব হয়ে থাকলে সেই আযাব থেকে তাকে মুক্তি দান করো আল্লাহ। তাকে বেহেশতের দরজার বাতাস দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, বেহেশত থেকে যে সুবাতাস পায় আল্লাহ, আল্লাহ, সে যে ভালো কাজ করেছে আল্লাহ, সেই ভালো কাজের নিয়ামত স্বরূপ তাকে কবরের আযাব থেকে মুক্তি দান করো আল্লাহ। আল্লাহ, তাকে বেহেশতের জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। হে আল্লাহ, আমরা যারা আছি আল্লাহ, আল্লাহ, তার কথা স্মরণ করছি আল্লাহ, তুমি বলেছো আল্লাহ, তার কারো সম্পর্কে যদি দুইজন ভালো মানুষ কোনো ভালো কথা বলে আর কা আল্লাহ, তাহলে সেই ব্যক্তির কোনো কবরের আযাব হয় না আল্লাহ। হে আল্লাহ, আমাদের জানা মতে বুলবুলের যত ভালো কাজগুলো আছে আল্লাহ, সেই ভালো কাজের সওয়াবটা তার কবরে পৌঁছায় দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, তার যে পরিবার আছে, সেই পরিবারকে শক্ত হয়ে ভবিষ্যতে সুন্দরভাবে বেড়ে ওঠার তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
তার বাচ্চাগুলো আছে আল্লাহ, তার বাচ্চাগুলো যেন সুন্দরভাবে বড় হয়ে উঠতে পারে, সেই তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. بحق كلمة طيبة لا إله إلا الله محمد.